Part 2-তে এমন ৫টি লাভ স্টোরি সিনেমার কথা বলবো যা দেখলে আপনার বারবার দেখতে ইচ্ছে হবে। আর আপনি সিনেমা প্রেমী হলে এই ৫টি South love story সিনেমা আপনার একবার হলেও দেখা উচিত। নাম্বার 1, দিয়া। দিয়া সিনেমায় একটি মেয়ের প্রেমের গল্প দেখা যায়, যেখানে মেয়েটির রুটিন জীবন উজ্জ্বল হয় যখন সে তার কলেজের এক সাথী রোহিতের প্রেমে পড়ে। একটি অন্তর্মুখী মেয়ে হওয়া এবং তার ভালোবাসা প্রকাশ করার চেষ্টা করা তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে ওঠে। এই রোমান্টিক সিনেমাটি আপনাকে প্রেমে পড়ার একটি মেয়ের আবেগময় যাত্রায় নিজেকে হারিয়ে ফেলবে। নাম্বার 2, 2024 সালের সবচেয়ে আলোচিত রোমান্টিক সিনেমা প্রেমালু, যে মুভিটা কিনা 3 কোটি টাকায় তৈরি হয়ে 136 কোটি টাকা বক্স অফিস কালেকশন করলো, একবার হলেও দেখা উচিত। প্রেমের জন্য সচিনের সন্ধান অপ্রত্যাশিত মোড় নেয়, যা একটি হাসি ভরা প্রেমের ত্রিভুজ তৈরি করে। নাম্বার 3, colour photo. এটি একটি মর্মান্তিক লাভ স্টোরি সিনেমা যা 90 দশকের দুটি পৃথক ব্যক্তিত্বের কাহিনী। ভিন্ন ব্যাকগ্রাউন্ড থেকে আগত জয়কৃষ্ণা এবং দীপুর জীবনের ভালোবাসার গল্প, যা আপনাকে ভালোবাসার প্রকৃত মানে বোঝাবে। নাম্বার 4, হৃদয়ম। এ সিনেমায় অরুণ নামের এক যুবক ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হন, তবে খারাপ অভ্যাসের শিকার হন। তিনি বড় হওয়ার সাথে সাথে একটি নতুন পথ বেছে নেন এবং একজন দায়িত্বশীল প্রাপ্তবয়স্ক হওয়ার সিদ্ধান্ত নেন। নাম্বার 5, কোয়াল্প। দুটি তরুণ হৃদয়ের প্রেমের গল্প এটি, যা আপনাকে ভালোবাসার 7টি পর্যায়ে নিয়ে যায়। একজন খ্রিস্টান ছেলে একজন মুসলমান মেয়ের প্রেমে পড়ে, যেখানে মেয়ের বাবা ভিলেন হয়ে দাঁড়ায়। এখন এটা দেখার বিষয় তাদের মিলন শেষ পর্যন্ত হতে পারে কিনা।